আবারও হত্যা চেষ্টার শিকার হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন নির্বাচনে রিপাবলিকান প্রার্থী donaldtrump। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রবিবার ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচ এলাকায় নিজের গলফ মাঠের কাছে এই গুলির ঘটনা ঘটে। তবে তিনি নিরাপদে আছেন বলে নিশ্চিত করে সমর্থকদের উদ্দেশ্যে পাঠানো একটি ইমেইলে donaldtrump বলেছেন, আমার আশেপাশে গুলি চলছিল, তবে কোনো গুজব ছড়ানোর আগেই আমি আপনাদের জানাতে চাই যে আমি নিরাপদ এবং সুস্থ আছি। এই ঘটনায় সন্দেহভাজন একজনকে গ্রেফতার করা হয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ঘটনার সময় ট্রাম্প যে মাঠে ছিলেন ওই মাঠের কাছে গোলাগুলির ঘটনা ঘটে। এই মাঠটি মার এ লাগো এলাকায় অবস্থিত, যা তার বাড়ি থেকে খুব একটা দূরে নয়। এ সময় ট্রাম্পের নিরাপত্তার দায়িত্বে ছিলেন সিক্রেট সার্ভিসের সদস্যরা। সিক্রেট সার্ভিস জানায়, সন্দেহভাজন ওই ব্যক্তি ঘটনাস্থলে একটি AK-47 ধাঁচের অ্যাসল্ট রাইফেল ও দুটি ব্যাকপ্যাক রেখে একটি গাড়িতে করে পালিয়ে যান। অবশ্য পুলিশ সেই গাড়ির নম্বর দেখে 40 মাইল দূরে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। সংবাদ মাধ্যম CNN, Fox news এবং নিউ ইয়র্ক টাইমস সন্দেহভাজন ব্যক্তিকে হাওয়াইয়ের 58 বছর বয়সী রায়ান ওয়েসলি রাউথ বলে চিহ্নিত করেছেন। ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার সন্দেহভাজন একজন ইউক্রেনপন্থী কর্মী ছিলেন বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যমগুলো। যদিও FBI এই বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন। এদিকে গুলির এই ঘটনা ট্রাম্পকে হত্যার চেষ্টাতে করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে মার্কিন গোয়েন্দা সংস্থা FBI। তারা জানায়, ঘটনার তদন্ত চলছে, তবে সবকিছু বিবেচনায় মনে হচ্ছে সাবেক প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করা হয়েছে। এই ঘটনায় প্রেসিডেন্ট joebiden এবং ভাইস প্রেসিডেন্ট kamalaharris পৃথক প্রতিক্রিয়া জানিয়েছেন। বাইডেন জানান, তিনি নির্দেশ দিয়েছেন যেন ট্রাম্পের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেয় সিক্রেট সার্ভিস। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট এবং নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক দলের প্রার্থী kamalaharris সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্প নিরাপদে আছেন জেনে তিনি খুশি হয়েছেন। আমেরিকায় সহিংসতার কোনো স্থান নেই। এই হামলার প্রচেষ্টা এমন সময় ঘটল যখন ট্রাম্প 2 মাস আগেই 13 জুলাই পেনসিলভানিয়ার একটি নির্বাচনী সমাবেশে গুলিবিদ্ধ হয়ে ডান কানে সামান্য আঘাত পেয়েছিলেন। এই দুই হামলার ঘটনা নভেম্বরে অনুষ্ঠিত হতে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্রার্থীদের নিরাপত্তার চ্যালেঞ্জগুলোকে নতুন করে সামনে নিয়ে এলো।